এটা কি দেখছেন যে বিদেশে কি না কি টাকা মনে হয় রাস্তাঘাটে উড়ে। যারা ফেস করছে এই জিনিসটা তারা জানে, আমি ফেস করছি, আমি জানি। কাজ, এজেন্ট, দালাল, অনেক ক্ষেত্রে 6 মাস 1 বছর পর্যন্ত বিদেশের মাটিতে বসে থাকতে হয়, বাসা দিয়ে টাকা এনে খাইতে হয়। এর থেকে যদি একটু বেটার লাইফ আপনি চান তাহলে বিদেশে আসতে পারেন। কিন্তু এখানে আবার আরেকটা কথা আছে, সেটা আমি একটু পরে বলি। এটা কি দেখছেন? এটা হলো পাসপোর্ট, এটা বাংলাদেশের পাসপোর্ট। এই যে আমাদের বাংলাদেশের পাসপোর্টটা, আপনি যদি বিদেশে আসেন তাহলে বুঝবেন যে এই পাসপোর্টটার কতটা মূল্য। এই পাসপোর্টটা যখন মানুষ জীবনের প্রথমবার বানায়, জীবনে ফার্স্ট টাইম যখন এই পাসপোর্ট কেউ বানায়, তখন তার ভেতরে যে একটা আবেগ কাজ করে, সে আবেগটা আসলে কখনো প্রকাশ করা যায় না কাউকে বলে। যদি কেউ বানায় তাহলে সে বুঝবে যে পাসপোর্টটা বানানোর পরে যে একটা আবেগ ভিতর থেকে কাজ করে সেটা কতটা তীব্র। এখন আমার কথা হলো, এই পাসপোর্টটার মূল্যটা কখন থাকে না, মানে দামটা কখন থাকে না জানেন? যখন এই বিদেশটা চলে আসবেন। হ্যাঁ, এটাই বাস্তব কথা। আপনি বিদেশে আসবেন, ভালো কথা। প্রথম অবস্থায় আসার আগে তো আমরা সবাই লাফাই যে বিদেশে কি না কি টাকা মনে হয় রাস্তাঘাটে উড়ে, এমন একটা চিন্তা ভাবনা। কিন্তু বিদেশটা কিন্তু টাকা ইনকাম করা এত সহজ না, অনেক কঠিন। প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর শ্রম দিতে হয়, অনেক সুখ দুঃখ নিয়ে জীবনটা কাটাতে হয় এই প্রবাসের মাটিতে। এখন আমার কথা হলো, আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে আপনি কি কাজ করতেন না? আপনার কি ডিউটির পর রান্নাবাড়া করে খাওয়া লাগতো না? হয়তো বা এতটুকু পার্থক্য যে আপনি 2 মাস, 1 মাস, 3 মাস পর পর আপনি একটু দেশে গিয়ে, আপনার বাড়িতে গিয়ে আপনি একটু মা বাবার সাথে, স্ত্রী, ছেলে মেয়েদের সাথে সময়টা কাটাতে পারতেন। এটা আপনার জীবনের সবথেকে বড় সুখ। কিন্তু আপনি কি ঢাকার শহরে হোক বা চট্টগ্রাম হোক বা যেখানেই হোক, আপনি যদি কাজ করেন বা একটা চাকরি করেন, বিভিন্ন অন্যান্য জায়গায় যদি আপনার পোস্টিং থাকে, আপনার তো সেই ডিউটি করতে হবে। আপনার তো 12 ঘন্টা ডিউটি করতে হবে, রান্নাবাড়া করতে হবে, খেতে হবে, জীবনটাকে পরিচালনা করতে হবে। আমরাও কিন্তু বিদেশে সেইভাবেই চলাফেরা করি, সেইভাবেই জীবনটা পরিচালনা করি। এখন আপনি যদি বিদেশে আসেন, হবে কি, আপনি যদি দেশে 15,000 টাকা, 20,000 টাকা স্যালারি পান, তো আমি মনে করবো এর থেকে যদি একটু বেটার লাইফ আপনি চান তাহলে বিদেশে আসতে পারেন। কিন্তু এখানে আবার আরেকটা কথা আছে, সেটা আমি একটু পরে বলি। আপনি যদি বিদেশে আসতে চান, আসতে পারেন, এখানে একটা মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু ধৈর্য ধরতে হবে। প্রথমে এসে আপনি লাখ টাকা ইনকাম করতে পারবেন না, সম্ভব না। আসতে হবে, ধৈর্য ধরতে হবে, একটা কাজ শিখতে হবে, একটা জায়গায় একটা সেটেল হতে হবে, তারপরে আপনি আপনার গন্তব্যটা পাবেন, তারপর আপনি ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এখান থেকে। আর যদি আপনার দেশে 20,000-এর নিচে ইনকাম থাকে বা 20,000 টাকা ইনকাম থাকে, তাহলে আপনি চলে আসেন। আর যদি 20,000 উপর ইনকাম থাকে, 30,000, 35,000, 40,000 টাকা থাকে, তাহলে বিদেশে আইসেন না, আপনি বাংলাদেশেই কিছু একটা চেষ্টা করেন। আর যদি আপনার বিজনেস মাইন্ড থাকে, আপনি যদি একটা ব্যবসা করার চিন্তাভাবনা করতে পারেন বা করেন, তাহলে আপনি বাংলাদেশেই কিছু একটা করার চেষ্টা করেন। যদি বাংলাদেশে কোনো একটা কিছু চেষ্টা করেন, তাহলে এখান থেকেও ভালো একটা প্রফিট করতে পারবেন, যেটা আপনি বিদেশ আসলেও এটা প্রফিট করতে নাও পারতে পারেন। এজন্য 30,000 টাকার উপর যদি কারো ইনকাম থাকে তাহলে বাংলাদেশে থাকেন, আর যদি 20,000 নিচে কোনো ইনকাম থাকে কারো, তাহলে চাইলে বিদেশে আসতে পারেন, এটা আপনাদের জন্য ভালো। এখন বলি যে বিদেশে আসার আগে কোন জিনিসটা খেয়াল করে আসবেন, সেটা হলো এজেন্ট।
আমরা বিদেশে যারা আসি, যে পাসপোর্টটা নিয়ে যারা আমরা বিদেশে আসি, আসার পরে আমরা সবথেকে বেশি যে জিনিসটা ফেস করি সেটা হলো কাজ, এজেন্ট, দালাল, তারপর আরও অনেক ধরনের সমস্যা আছে। তার মধ্যে প্রধান হলো দালাল। এরা করবে কি, এদের একটা কোম্পানি থাকে। আচ্ছা, এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। এখন আমি একটা ভিডিও যেটা বলতেছি সেটা বলি। অবশ্যই ভালো একটা কোম্পানি দেখে আসবেন। কোনো এজেন্টের বা কোনো দালালের আন্ডারে পইড়া এরকম সব কিছু ভুলে যায়েন না। কারণ বিদেশটা যেমন মনে করি আমরা তেমন না। আমরা যেমন ভাবি যে বিদেশটা গেলেই একটা চাকরি পেয়ে যাব, আজকে গেছি কালকে ডিউটি বা 2 দিন 5 দিন রেস্ট নিয়ে তারপর ডিউটি, না। অনেক ক্ষেত্রে 6 মাস 1 বছর পর্যন্ত বিদেশের মাটিতে বসে থাকতে হয়, বাসা দিয়ে টাকা এনে খাইতে হয়। যারা ফেস করছে এই জিনিসটা তারা জানে, আমি ফেস করছি, আমি জানি। তো বিদেশে আসার আগে অবশ্যই দেখে শুনে বুঝে তারপর আসবেন। আর যদি বাংলাদেশে ইনকাম কম থাকে তাহলে চাইলে বিদেশে আসতে পারেন। আর 30,000 টাকার মতো যদি বা তার উপরে যদি স্যালারি থাকে বাংলাদেশে, তাহলে বিদেশে আইসেন না, বাংলাদেশে কিছু করার চেষ্টা করেন। আর বিজনেস মাইন্ড যদি থাকে, বিজনেস করার যদি সাহস থাকে, তাহলে যা আছে তা দিয়েই শুরু করতে পারেন ভালো কিছু করার। ভালো থাকবেন। পরে আর একটা ভিডিও আমি নিয়ে আসতেছি যে দালাল বা এজেন্ট, এই ধরনের একটা ভিডিও আমি নিয়ে আসতেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।